আসসালামু আলাইকুম, আমি সালেহা বেগম, সহকারী শিক্ষক, Konabari M A Kuddus উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। অনলাইন ক্লাসে আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ চারুপাঠ থেকে আমরা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বাঁচতে দাও, কবি শামসুর রহমান। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের কবি শামসুর রহমান। তিনি উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন আর দুই হাজার ছয় সালে মৃত্যুবরণ করেন। আমরা আশি পৃষ্ঠা তোমরা খুলো, আশি পৃষ্ঠা খুললে তোমরা কবি পরিচিতিটা দেখতে পাবে। কবি শামসুর রহমান বাংলাদেশের অন্যতম প্রধান কবি। নাগরিক জীবন, মুক্তিযুদ্ধ, গণ আন্দোলন তার কবিতায় নানা অনুভূতিতে রূপায়িত হয়েছে। তার কবিতা তাই দেশপ্রেম ও সমাজের সচেতনতায় সতেজ ও দীপ্ত। শামসুর রহমান পেশায় সাংবাদিক। তিনি সময়ে মর্নিং নিউজ, রেডিও বাংলাদেশ, দৈনিক গণশক্তি ইত্যাদিতে সাংবাদিক হিসেবে দায়িত্ব পালন করেন। প্রায় এক দশক ধরে তিনি ছিলেন দৈনিক বাংলা সম্পাদক। কবিতা অনুবাদেও তিনি সিদ্ধহস্ত। এছাড়া তিনি উপন্যাস, প্রবন্ধ, স্মৃতিকথাও লিখেছেন। শিশুদের জন্য শামসুর রহমান চমৎকার একটি কবিতা লিখেছেন। এলাটিং বেলাটিং, ধান বানলে কুরু দেব, গোলাপ ফুটে খুকুর হাতে ইত্যাদি তার উল্লেখযোগ্য ছড়া ও কবিতার বই। সাহিত্য সাধনায় স্বীকৃতি হিসেবে কবি শামসুর রহমান অনেক পুরস্কার ও পদকে ভূষিত হয়েছেন। এসব পুরস্কারের মধ্যে উল্লেখযোগ্য হল বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক ও মোহাম্মদ নাসির উদ্দিন স্বর্ণপদক। কবি শামসুর রহমানের জন্ম ঢাকায় উনিশশো উনত্রিশ সালে। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার পাড়াতলী গ্রামে। তিনি দুই হাজার ছয় সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। তোমরা উনআশি পৃষ্ঠা কবিতার বইটা বের করো, আমরা কবিতাটা একটু আবৃত্তি করি। বাঁচতে দাও, শামসুর রহমান।
এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফুটে ফুটতে দাও, রঙিন কাটা ঘুড়ির পিছে বালক ছুটে ছুটতে দাও, নীল আকাশের সোনালি চিল মেলছে পাখা মেলতে দাও, জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজি খেলতে দাও, মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু ডাকতে দাও, বালির উপর কত কিছু আঁকছে শিশু আঁকতে দাও, কাজল বিলে পান কৌড়ি নাইছে সুখে নাইতে দাও, গহীন গাঙ্গে সুজন মাঝি বাইছে নাও বাইতে দাও, নরম রোদে সেমা পাখি নাচ জুড়েছে নাচতে দাও, শিশু পাখি ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও। আমরা এই কবিতাটা ভালোভাবে আরও বুঝবো, এটা শব্দার্থ ও টিকাগুলো একটু ভালোভাবে বুঝে নেই। রঙিন কাটা ঘুড়ি মানে হলো ঘুড়ি উড়িয়ে কাটাকাটির লড়াইয়ে সুতো কেটে যাওয়া রঙিন ঘুড়ি। জোনাক পোকা আলো খেলা খেলছে রোজি, এটাতে বোঝায় সন্ধ্যার অন্ধকারে জোনাকিরা আলো জ্বালিয়ে যেন খেলায় মাতে। সবাইকে আজ বাঁচতে দাও। প্রকৃতি কেবল মানুষের বসবাসের জায়গা নয়, গাছপালা পশু পাখি সকলেরই আছে বাঁচার সমান অধিকার। তা না হলে মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। পানকৌড়ি মানে হলো কালো রঙের হাঁস জাতীয় মাছ, মাছ শিকারী পাখি। নাইতে অর্থাৎ গোসল করতে বা স্নান করতে। গহীন অর্থ হলো গভীর বা অতল বা গহন। গাঙ্গে অর্থ নদীতে। প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের গুরুত্ব হিসাবে আমরা কবি প্রকৃতি ও পরিবেশে মানুষের বেঁচে থাকার প্রধান আশ্রয়। মানুষ ও প্রকৃতি পরিবেশের অংশ, কিন্তু মানুষের হাতেই দিন দিন এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। ফলে বিপন্ন হচ্ছে মানুষ ও প্রাণী জীবন। আমাদের চারপাশে যদি সজীব ও সুন্দর না হয়ে না হয় তাহলে বেঁচে থাকার আনন্দই বৃথা হয়ে যাবে। কবি শামসুর রহমান বাঁচতে দাও কবিতায় প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতে সুস্থ ও স্বাভাবিক বিকাশের কথা বলেছেন। একটি শিশুর বেড়ে ওঠার সঙ্গে তার চারপাশের সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে। যদি পৃথিবীতে ফুল না ফোটে, পাখি না থাকে, সবুজ ধ্বংস হয়ে যায়, তাহলে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। কবিতায় এইসব প্রতিকূলতাকে জয় করার কথাই সুন্দর করে তুলে ধরেছেন আমাদের প্রিয় কবি শামসুর রহমান।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের কবিতা থেকে তোমাদের সুস্পষ্ট একটা ধারণা হয়েছে প্রকৃতি সম্পর্কে এবং কবির কবিতা পড়ে আমরা আনন্দ অনুভব করেছি। তোমরা তোমাদের পড়াশোনায় আরও মনোযোগী হয়ে অনলাইন ক্লাসের পাশাপাশি সংসদ টেলিভিশনের ক্লাস অনুসরণ করলে তোমাদের ঘাটতি অনেকটাই পূরণ হবে। নিজের উদ্যোগে এগিয়ে যেতে হবে। করোনা মহামারীতে WHO এর নিয়মাবলী মেনে চলবে। স্টে হোম, স্টে সেফ। ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।